আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রব্বিল আলামিনের অশেষ মেহেরবানি এবং তার দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। Hajrat Belal রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ। মক্কা নগরে উমাইয়া নামে এক ধনী লোক ছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তারই গোলাম। তিনি গোপনে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেছিলেন। উমাইয়া ছিল ইসলামের চরম দুশ্মন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছে জানতে পেরে সে রাগে আগুনের মতো জ্বলে উঠল। ইসলাম ত্যাগ করবার জন্য সে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাস্তি দিতে লাগলো। তার উপর চরম অত্যাচার ও নির্যাতন চালাতে লাগলো। আরবের রৌদ্র আগুনের চেয়েও যেন উত্তপ্ত। সেই রৌদ্রে আগুনের ফিনকিরি বালির উপর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিৎ করে শুইয়ে দিত। সূর্যের কি তেজ, তার দিকে কি তাকানো যায়? কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সূর্যের দিক থেকে চোখ ফেরালেই তার গায়ে নির্মমভাবে চাবুকের আঘাত করত। দুপুর রোদের তপ্ত বালুর উপর শুইয়ে তার বুকের উপর ভারী পাথর চাপিয়ে দেওয়া হতো। দিনের পর দিন তাকে অনাহারে রাখা হতো। এভাবে প্রতিনিয়ত রোদ বালির গরমে, পাথরের চাপে, চাবুকের আঘাতে আর ক্ষুধা তৃষ্ণার জ্বালায় বেচারা ছটফট করতেন আর আল্লাহকে ডাকতেন। একদিন উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ওই রকম অমানসিক নির্যাতন করছিল। সেই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি এক কাজে সেখানে গিয়েছিলেন। তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুঃখ যন্ত্রণা দেখে কাতর হয়ে পড়লেন। তার হৃদয় কেঁদে উঠল। তিনি উমাইয়াকে বললেন, তুমি এর উপর এত অত্যাচার করছো কেন? উমাইয়া বলল, এ গোলামটা বড় বেয়াদব, আমার কথা শোনে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি তাই হয় তবে তুমি ওকে বিক্রি করে ফেলো না কেন? আমি কিনতে রাজি আছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগ্রহ বুঝে উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাম তিনটি গোলামের দামের সমান বলল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দাম দিয়েই বেলালকে কিনে নিলেন। তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এনে বললেন, আমি এ গোলামকে মুক্তি দিলাম, এর উপর আমার আর কোনো দাবি নেই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্তি লাভ করে অন্য কোথাও চলে গেল না।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবায় আত্মনিয়োগ করলেন। কাফের কুরাইশগণ এরকম নির্যাতন অত্যাচার শুধু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপরেই করেনি, তারা সব মুসলমানদের উপরেই চরম জুলুম অত্যাচার আরম্ভ করে দিল। কিন্তু কাফের কুরাইশগণ যতই উৎপীড়ন অত্যাচার করুক না কেন, কোনো মুসলমানই ধর্মত্যাগ করল না, বরং দিন দিন মুসলমানদের সংখ্যা আরো বৃদ্ধি পেতে লাগলো। সুবহানাল্লাহ। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।